ভাই কোথা থেকে এসছেন?
পার্বতীপুর থেকে।
প্রত্যেক বছর আসা হয়?
প্রথম বছর।
এই প্রথম বছর। কেমন লাগছে এসে?
ভালোই লাগছে।
আলু আলুর দম মুড়ি খাওয়া হয়েছে?
না, খাইনি, এবার খাবো।
এবার খাবেন, ঠিক আছে। হ্যাঁ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি পাশ থেকেই, খলতপুর থেকে।
আচ্ছা, একদম কত করে কিনলেন?
চল্লিশ টাকা কেজি।
প্রত্যেক বছর আসা হয়? প্রত্যেক বছরই আসা হয় তো এখানে? কেমন লাগছে? খুব ভালো, ঠিক আছে। দাঁড়িপাল্লা কেন?
দাঁড়িপাল্লা ওয়েট করার জন্য।
আচ্ছা, এখানে কি কিলো হিসাবে বিক্রি হয়?
কিলো হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, কত করে কিলো?
নতুন আলু তিরিশ টাকা কিলো।
আচ্ছা, দাদা খাচ্ছ কেমন, টেস্ট কেমন পেলে? খুব ভালো। তোমার কোথা থেকে আসা হয়েছে?
ওই রাজোলা ঘরপাড়ায়।
আচ্ছা, প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কেমন লাগে মেলা? খুব ভালো।
এক বছর না এলে যেন মনে হয় যেন কত বছর আসেনি, আর মন খারাপ।
আচ্ছা, মন খারাপ করে। বন্ধুরা, welcome back to my channel dear Sujan YouTube channel সবাইকে স্বাগত। আমি সুজন, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ চলে এসেছি আমি একটা আলুর দমের মেলাতে। আলুর দমের মেলা শুনে অবাক লাগছে তো? হ্যাঁ, অবাক লাগবে। সেটা হচ্ছে হুগলি জেলার সবচেয়ে বড় মেলা, সেটা হচ্ছে জাদার আলুর দমের মেলায়। আজ চলে এসেছি আলুর দমের মেলায়। আমি চলে এসেছি মেলাতে, তো মেলাটায় পুরোটা কভার করবো এবং আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও পুরো মেলাটা ঘুরে দেখাবো।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
তিরিশ টাকা, তিরিশ টাকা কিলো।
কত করে কিলো? আর এখানে ভাই দাঁড়ি পাল্লা কেন?
দাঁড়িপাল্লা ওয়েট করার জন্য।
আচ্ছা, এখানে কি কিলো হিসাবে বিক্রি হয়?
কিলো হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, কত করে কিলো?
নতুন আলু তিরিশ টাকা কিলো।
আচ্ছা, দাদা খাচ্ছ কেমন, টেস্ট কেমন পেলে? খুব ভালো। কি আলু আছে এটা?
এটা নতুন আলু, এই জমির আলু, একদম এই জমির আলু, Super six.
এই জমিরই আলু এটা? আচ্ছা, কি আলু, সুপার সিক্স না জ্যোতি? Super six.
একদম।
এই দেখো, আলু দমের সাথে আর কি কি আছে আলু দমের সাথে?
আলুর তরকারি আছে, ডিম আছে, মুড়ি আছে,
আচ্ছা, আলু তরকারি, এখানে মুড়ি রয়েছে, আর এখানে ডিম সিদ্ধ রয়েছে। ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ কত করে পিস?
পাতা গ্লাস রয়েছে ওখানে। ডিম সিদ্ধ দশ টাকা পিস, গরম গরম ডিম সিদ্ধ।
দশ টাকা পিস। আর মুড়ি কত করে আছে এখানে?
মুড়ি পনেরো টাকা করে প্যাকেট।
পনেরো টাকা করে। আচ্ছা দেখো, এখানে দেখো, ওই ওজন করে আলুর দমটা বিক্রি হচ্ছে। দেখো এই যে দেখো,
তিরিশ টাকা আসবে এবারে, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই যে এই দেখো, দেখো প্রচুর গরম। দাদা হাতে নিয়েও পস্তাচ্ছে। দাদা খেয়ে দেখো কেমন, দেখো টেস্টটা খেয়ে দেখো। তুমি খেয়ে দেখো কেমন, দেখো খেয়ে দেখো, দেখো দাদা এদিকে রিভিউটা কেমন? চলে যাবে দাদা, খেয়ে কি মনে হচ্ছে? চলে যাবে? দাদা তোমরা কোথা থেকে এসেছো?
আমি এই তো জগদলপুর থেকে।
আর তোমরা একই জায়গা থেকে? প্রত্যেক বছর আসা হয়? প্রত্যেক বছর আসা হয়? আচ্ছা, দেখতে পাচ্ছ সামনে হচ্ছে দামোদর নদী। দামোদর নদী দেখো দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ অজস্র মানুষের ভিড়। দাদাদেরকে দেখতে পাচ্ছেন, এনারা সব যাচ্ছে কোথায়? মাঠে, নদীর পাড়ে আলুর দম আর মুড়ি খেতে যাচ্ছে এনারা। কাকিমা কোথা থেকে আসা হয়েছে?
ওই রাজোলা ঘরপাড়ায়।
আচ্ছা, প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কেমন লাগে মেলা? খুব ভালো।
এক বছর না এলে যেন মনে হয় যেন কত বছর আসেনি, আর মন খারাপ হয়।
আচ্ছা, মন খারাপ করে। দেখায় অজস্র মানুষ ওই মেলা থেকে আলুর দম আর মুড়ি কিনে নিয়ে প্রত্যেকটা ফ্যামিলি চলে আসছে কিন্তু এই নদীর পাড়েতে।
দেখুন
হ্যাঁ, এগুলো ভালো লাগে। আমি পেছনে আড়াল দিচ্ছি না।
এই দেখুন জায়গায় জায়গায় পুরো ভর্তি, সবাই যে যার ফ্যামিলি বন্ধু বান্ধবদের নিয়ে এখানে আলুর দম মুড়ি খাচ্ছে। এখানেও দেখুন মুড়ি দম খাচ্ছে। কা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি পাশ থেকেই, খলতপুর থেকে।
আচ্ছা, কত করে কিনলেন?
চল্লিশ টাকা কেজি।
প্রত্যেক বছর আসা হয়? প্রত্যেক বছরই আসা হয় তো এখানে? কেমন লাগছে? খুব ভালো, ঠিক আছে। এই যে দেখো ভাই লজ্জা পাচ্ছে। ভাই কোথা থেকে আসা হয়েছে সব? ভাই বলো কোথা থেকে এসছো? আচ্ছা, পাশাপাশি বাড়ি তোমাদের, প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, ভালো, খুবই ভালো।
কেমন লাগছে বলো? খুব ভালো। তা আজকে কি কি নিয়েছো বলো?
আজকে মুড়ি আছে, আলুর দম আছে, পাঁপড় আছে, জিলিপি আছে, বেগুনি আছে, অনেক কিছু আছে বসা হয়েছে।
আচ্ছা, অনেক কিছু আইটেম নিয়ে বসা রয়েছে। আচ্ছা দেখুন আমার পিছনে সাইডে যেদিকেই তাকাবেন সবাই দেখবেন পরিবার নিয়ে বসে রয়েছে, শুধু আলুর দম আর মুড়ি এবং বিভিন্ন এখানে পাঁপড় তেলে ভাজা নিয়ে সবাই কিন্তু বসে এখানে পিকনিক করছে। দেখুন দেখা একটু, এটা ছিল এই একদিনেরই মেলা। এখানে প্রায় একদিনে লক্ষাধিকের কাছাকাছি লোক হয়। আর এই মেলাটা হচ্ছে প্রায় আনুমানিক তিনশো বছরের পুরানো মেলা। আর এই মেলার হওয়ার কারণটা আপনাদের বলে রাখি, এটা কিছু স্থানীয় লোকেরা এখানে নদীতে স্নান সেরে এই মাঠের মধ্যে নতুন আলু দিয়ে আলুর দম মুড়ি খেয়ে বাড়ি যেত, আর সেখান থেকে আজ এই মেলাটা এত বড় মেলায় রূপান্তরিত হয়েছে। দেখাই যতদূর দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর লোক আর প্রচুর দোকান বসে। এটা ছিল একদিনেরই মেলা। দেখুন প্রচুর দোকানদানি, প্রচুর মানুষের সমাগম এই মেলাটাকে ঘিরে। এটা ছিল জাঁদা আলুর দমের মেলা।
আলুর দম, কাশ্মীরি আলুর দম। আসুন আসুন আসুন।
কত করে কিলো?
তিরিশ তিরিশ, মাত্র তিরিশ।
তিরিশ টাকা কিলো। আলুটা কি আছে এটা?
এইটা সুপার সিক্স আলু আছে।
সুপার সিক্স আলু আছে। দেখো, আচ্ছা এই দাদা বলছে এই মাটির, মানে এই জমিরই আলু
এই জমির আলু যেখানে দাঁড়িয়ে আছেন, এই জমির আলু। কালকে রাতে গোলা আলু, খেয়ে দেখুন,
কালকে রাতে খোলা, আজকে আলুর দাম হচ্ছে আলু
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো।
আর আলুর দমে কি কি মশলা দেওয়া আছে?
এর কাশ্মীর থেকে আসা মশলা আছে, কাশ্মীরি আলু।
সব কাশ্মীরি মশলা আছে।
আমি কাশ্মীরে থাকি, কাশ্মীর থেকে নিয়ে এসেছিলাম মশলাটা।
এই দেখো আলু ভেতরে ফুটছে, দেখো এই দেখো দেখো
এই তিরিশ, অনলি তিরিশ রুপি।
কাকা এটা কি কি মশলা দেওয়া আছে কাকা?
এইসব নিরামিষ।
সব নিরামিষ, আদা রসুন পেঁয়াজ বাদ, শুধু নিরামিষ একদম। দেখো ক বস্তা আলু?
আমার তেরো বস্তা টার্গেট আছে, তার মধ্যে ন বস্তা চলে গেছে আর তিনটে আছে, চারটে পড়ে রয়েছে, একটা হচ্ছে আর তিনটে বাকি আছে।
ন বস্তা শেষ সকাল থেকে তোমার। আচ্ছা তিন বস্তা আলু পড়ে রয়েছে আর এক বস্তা কোনো ভিতরে হচ্ছে। তেরো বস্তা আলু তোমার টার্গেট। কোথা থেকে এসছেন?
পার্বতীপুর থেকে।
প্রত্যেক বছর আসা হয়?
প্রথম বছর।
এই প্রথম বছর। কেমন লাগছে এসে?
ভালোই লাগছে।
আলু আলুর দম মুড়ি খাওয়া হয়েছে?
না, খাইনি, এবার খাবো।
এবার খাবেন, ঠিক আছে। কোথা থেকে আসা হয়েছে বলো? রামনারায়ণপুর থেকে। প্রত্যেক বছর আসা হয়? এবছর প্রথম। আচ্ছা কেমন লাগছে এসে? ভালো। পরের বছর আসা হবে? আচ্ছা কি খেলে এসে বলো? মুড়ি আর কি খেলে?
মুড়ি আর কি খেলে বলো? মুড়ি আর বেগুনি আর কি আলুর দম। আচ্ছা, কি খাচ্ছ দাদা?
আলুর দম মুড়ি, আলুর দম মুড়ি
আলুর দম আর কি আছে?
আর বেগুনি,
আলুর দম, মুড়ি আর বেগুনি। কেমন লাগছে?
ভালোই লাগছে।
কোথা থেকে আসা হয়েছে?
আমার তারসার থেকে
তারকেশ্বরের বাড়ি। প্রত্যেক বছর আসা হয়?
না এবছর প্রথম,
এবছরই প্রথম। কেমন লাগছে? পরের বছর আসতে ইচ্ছা করছে?
পরের বছর আসতে ইচ্ছা করছে, পরের বছর ফ্যামিলি নিয়ে আসবো।
আবারও আসবে? ঠিক আছে, ফ্যামিলি নিয়ে আসবে। ঠিক আছে দাদা। কাকা, আলুর দম মুড়ি খেয়ে কি রেস্ট নিচ্ছ নাকি গো? হ্যাঁ, দেখো এই যে, এই যে দেখো, এই যে দেখো ফোড়ন দেওয়া হচ্ছে দেখো। আর এই যে আলু রেডি হচ্ছে এখানে কাটা। এই মাঠ, এই মাঠের এই আলু দেখো, এই যে জলে ধুচ্ছে, কেটে এখানে হয়ে যাবে এই আলুর দমটা হচ্ছে দেখো। কাকা, কি কি মশলা দেওয়া আছে?
এতে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, পাঁচফোড়ন, চিনি।
নিরামিষ আলুর দম তো?
হ্যাঁ, এবার তোমার আছে বারো রকম ময়লা।
আচ্ছা, বারো রকম মশলা আছে এখানে, সব মশলাই যাবে আলুর দমে, তাই তো?
হ্যাঁ, সব একটা একটা করে যাবে, ধনে পাতা থেকে আরম্ভ করে সব।
ঠিক আছে, সব যাবে বল। এই দেখো পলিথিনে উঠছে আলু, দেখো এখনো ভাপ উঠছে, দেখো এখনো ভাপ উঠছে, দেখো আলুর দমটাই। দিদি ভাই কি কি কিনলেন, কি কি নিয়েছেন?
এই তো পাঁপড়,
পাঁপড় আছে, আলুর দম আছে, মুড়ি আছে। কোথা থেকে আসা হয়েছে?
এই তো আমাদের এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। প্রত্যেক বছর আসা হয়? কোথা থেকে আসা হয়েছে ভাই?
পুচুরা।
হ্যাঁ, পুরশুড়ায় বাড়ি।
পুচুরা।
প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক বছর আসা হয়। আচ্ছা, কেমন লাগছে মেলায় এসে?
ভালো ভালোই লাগছে।
ভালোই লাগছে। কি কি খাওয়া হচ্ছে?
আলুর ঝাল মুড়ি, ঝাল মুড়ি,
আলুর দম, মুড়ি আর কি নেওয়া হয়েছে?
বেগুনি। বেগুনি।
বেগুনি। আচ্ছা, সামনের বছর আসা হবে?
হ্যাঁ।
ঠিক আছে। মেলায় বিক্রি হচ্ছে এখানে দেখো ফল, মানুষের ভিড়টা দেখো ফল কেনার, দেখো দেখায় প্রচুর ভিড়, প্রচুর। শুধু মানুষের মাথা দেখতে হবে দেখো, এতই ভিড় আলুর দমের মেলা।